মায়ের রাজা, বাপ রাজা মায়ের রানী, ভাই রাজা বোনের কি, স্বামী রাজা রাজরানী, এরকম একটা কথা আছে।
হুম।
তো আমার স্বামী থাকলে, যদি স্বামীর থাকতো বা স্বামী থাকতো তাহলে সবই থাকতো।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
এখন স্বামী নাই মানে কিচ্ছু নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমি আপনার নাম ঠিকানা একটু জানতে চাই।
আমার নাম ডলি, আমি থাকি কল্যাণপুর।
হুম।
কল্যাণপুর আগে থাকতাম, এখন থাকি না, এখন থাকি গাবতলী।
গাবতলী।
হ্যাঁ
আচ্ছা, গাবতলী কল্যাণপুর যেখানেই থাকেন, এটা তো আপনার অস্থায়ী ঠিকানা।
হ্যাঁ
আপনার আগে স্থায়ী ঠিকানা গ্রাম বা কোথায় আপনাদের বাড়ি পরিবার?
হ্যাঁ হ্যাঁ, আমার দেশ হয়েছে ফরিদপুর, আর গ্রামের নাম হয়েছে কীর্তিনগর গ্রাম।
হুম। কীর্তিনগর গ্রাম।
হুম।
কে কে আছে আপনার?
আছে, সবাই আছে, স্বামী নাই কিন্তু ভাই বোন সবাই আছে। কিন্তু দেখেন একটা কথা আছে যে মায়ের রাজা, বাপ রাজা মায়ের রানী, ভাই রাজা বোনের কি, স্বামী রাজা রাজরানী, এরকম একটা কথা আছে।
হুম।
তো আমার স্বামী থাকলে, যদি স্বামীর থাকতো বা স্বামী থাকতো তাহলে সবই থাকতো।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
এখন স্বামী নাই মানে কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, যা আছে তো থাইকাও নাই।
না, থাইকাও নাই।
আচ্ছা,
কারণ একটা মেয়ে মানুষের জীবনে স্বামী থাকা সব থাকা। তবে আরেকটা কথা আছে যে শূন্য গোয়ালের চেয়ে দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
ও আচ্ছা আচ্ছা
তো এরকমই ছিল, যা সেটা বলার মতো না। আর বললো, এসব কথা বললেও খুব কষ্ট লাগে, তারপরও আসছি ক্যামেরার সামনে, বলতে তো হবেই।
আচ্ছা, আপনি বলছেন যে দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল ভালো, এই কি মিন করে কথাটা বলছেন?
বললাম যা অত্যাচার করছে, যা করছে, মানে সেগুলা ভাষা বলার মতো না।
হুম।
তারপরও ক্যামেরার সামনে আসছি, কিছু তো বলমই, এই জন্যই বলছি।
আচ্ছা, মানে এটা মিনটা করছেন যে আপনার স্বামী সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার একটু স্বামী সম্পর্কে শোনার আগে আপনার একটু কথা জানতে চাই। এই যে আপনার স্বামী তো হয়েছে, বিয়েটা হলো কিভাবে? প্রেম করে করছেন নাকি বাপ মা দিয়েছেন?
আর সেটা আর বললেন না, বিয়ে কিভাবে হইলো। আমার স্বামী তো ছিল এমনই একজন ভালো মানুষ, মানে আমি জানতাম ভালো, কিন্তু মানুষের ভিতরে কি এটা তো আর কেউ জানে না।
হুম।
তো আমার স্বামীর আমি যখন সম্পর্ক করতাম তখন আমি মাটি কয়া ডাকতাম।
হুম।
তো সবাই বান্ধবীরা জিগাইতো যে আপনি মাটি কয়া কি লেখা ডাকেন, কারণ ওরা আমার এত ভালো লাগতো, যার কারণে মাটির মতো মানুষ, এই জন্য আমি মাটি কয়া ডাকতাম। তখন আবার অনেক বছর আগের কথা, ওই মাটির ফুল ছবিটা দেখছিলাম, তখন ওই ছবিটা দেখে আমি ওরে মাটি কয়ে ডাকতাম।
হুম। হুম।
তো ওই পর্যন্ত থেকেই সম্পর্ক ছিল, সম্পর্ক হইল।
হুম।
হওয়ার পরে বাপ মাই দিব না, তারপরে তারপরে খালা ডাকছিলাম, মা রাজি ছিল, ভাইরা ছিল না। কারণ ভাইরা দেখা যায় আসলে থাকে পাশে, বিয়ের আগে থাকে, বাপ মায়ে দিব না, তারপরে যেভাবে হোক করছি বিয়ে।
হুম।
বিয়ে তো করছি, করার পরে আপনার দুই বছর ভালো ছিল। ভালো ছিল কি, দুই বছর আসল রূপটা ধরতে পারি নাই।
এই এত কীর্তি কাহিনী মানে কতটা বলমু যে আমি শুয়ে রইছি, শুয়া গৈরান দিছি, গৈরান দিয়া দেখি পাশে নাই, তো নাই এই আটটার পরে, তো আটটা বাজে তো কোনো জায়গায় কাজেও যাইব না।
হুম। হুম।
তো উঠলাম ঘুমের তো উঠটা গেটের তে বাইরে দেখি গেটের বাইরে মোবাইলে কথা কইতাছে, এই মাথা তো ওই মাথা যাইতাছে, ওই মাথাতে এই মাথা যাইতাছে, কথা কইতে কইতে মোবাইলে কার সাথে কথা বলে।
হুম। হুম।
তারপরে আমি আর কিছু বললাম না, কারণ কিছুই বললাম না, মনের কষ্ট মনে রাখলাম। ঘরে আইছে মতো আমি শুয়ে শুয়ে কানলাম যে। তারপরে মনে করেন দেখলাম ফোনে কথা বললাম, আমি আইসা শুয়ে রইলাম, শুয়ে শুয়ে কানতাছি। কান্দাকাটির পর আমি আর কিছুই বলি নাই। এতটা দুঃখ লাগছে যে কি কমু, এই ভাষা নাই যে এত সম্পর্ক কইরা আইন না, আজকে বাপ মার অনুমতি ছাড়া আইলাম করলাম, এখন তাইলে এই কাজটা করতাছে, বাপ কি বলবো মুখে ভাষা নাই। তারপরে ওদিন কিছুই বলি নাই। আবার দেখি পরের দিন ওরকমই করে, পরের দিন ওরকম। পরে একদিন বললাম যে স্বভাব চরিত্র এরকম কে, আমার জন্য হাত কেটে লাইবা, গাড়ির নিচে পড়বা, গলায় দড়ি দিবা, এখন তাইলে এগুলা কি হইতাছে? কয় কথা কম কর, থাকলে থাক গেলে গা জাগা, কথা কম কবি, থাকলে থাকবি গেলে গা যাবি গা। এর কিছুদিন পর
হ্যাঁ, আপনি এই যে এই যে কথাটা বলেন, পুরো জিনিসটা মানুষ বুঝতে হবে আসলে কি করছে। আপনি বলছেন যে পাশে নাই, কোথায় গেল?
এখন কোথায় গেল? এই যে একদিন অফিসের একটা মাইয়া কয় যে আমি দেশের থেকে আইছি আপা, আমারে আপনার কাছে রাহেন, আপনার কাছে খামু থাকমু, তিন হাজার টাকা দিব। আমি মনে করলাম থাক, যদি থাকে খায়, তিন হাজার টাকা দিলেও সংসারের একটু ঘর ভাড়া এত টাকা, এটা মনে করে আমি ওরে রাখলাম। এখন কিছুদিন পরে দেখি ওর সাথে ও কথা বলে, তা আমি অল্প অল্প কথা বলে, তো কিছু বলছি যে কথা বলো, কয় এমনি কথা কই, এমনি সেমনি তিন মাসের ভিতরে তারপর ওই মেয়ে নিয়ে চলে গেল। ওই মেয়ে নিয়ে চলে গেল। এখন চলে গেছে আজকে। হম
তার মানে আপনি যেটা বলছিলেন যে আপনার পাশে থেকে শুয়ে থাকার পর নাই, তার মানে ওই মেয়ের সাথে কথা বলতে চলে গেছে নাকি?
না, তখন এই মেয়ের সাথে কথা আসলে নেশার ভালো না, তখন এই মেয়ের সাথে কথা বলেনি, কারণ এই মেয়ে তো আমার ঘরে ছিল না তখন।
হুম। তখন কার সাথে কথা বলতো?
তখন বলছিল অন্য একটা মেয়ের সাথে কথা।
ও,
তারপরে মনে করেন এরপরে আমি বললাম এগুলা কি, তখন ওই যে ওই মেয়েটা আমার ঘরে রাখলাম, ওই মেয়ের সাথে তিন মাস তিন মাস তিন মাসের মতো হইলো। তখন ওই মেয়ে তিন মাস আমার ঘরে খাইলো, তিন মাস পর ওই মেয়ে নিয়ে চলে গেল ভাগ্যা।
তো তিন মাস মেয়ে নিয়ে চলে গেল, আপনি কি বুঝলেন না কিছু?
আমি কিছুটা বুঝছি আসলে মেয়ে মানুষ কোন কতটা করা যায়। স্বামীর সাথে ঝগড়া করছি, কাজ্জা করছি, কিন্তু আমি তো ছিলাম, কিন্তু এ যদি চইলা যায় তাইলেও তার আমি রাখতে পারি না, কারণ মন তো বাইন্দা রাখা যায় না। আছে না এরকম নেচারের মানুষ।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে এটা আমার দুর্ভাগ্য, এটা আমার ভাগ্যে নাই, এইটাই। যদি আমার ভাগ্যে থাকে তাহলে অবশ্যই একটা ভালো মানুষের দেখা আমি পাবো।
আচ্ছা, আপনি তো দেখতে সুন্দর মাশাআল্লাহ, ভালোই দেখা যাচ্ছে, কিন্তু আপনার চেয়ে সেই মেয়েকে সুন্দর বেশি ছিল?
হ্যাঁ, মেয়েটা খুব সুন্দর আছিল, মেয়েটা খুব সুন্দর ছিল, আর ডং বেশি জানতো, অনেক নাটক অভিনয় শুটিং খুব ই ছিল, মানে স্মার্ট আমার তো একটু বেশি ছিল, আমার তো একটু সুন্দরীও ছিল।
তাই? তাই?
হ্যাঁ, তো সুন্দরীও ছিল মেয়ে।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করতেন?
ভ্যান গাড়ি চালাইতো, আবার গার্মেন্টসে ওই যে মাল উড়াইতো, রোল গার্মেন্টসের উপরে উড়াইতো আর নামাইতো।
আচ্ছা, ওই মেয়ে কি করতো?
মেয়ে চাকরি করতো গার্মেন্টসে, মেয়েও চাকরি করতো, আমিও চাকরি করতাম।
ও, মেয়ে চাকরি করতো।
তখন আমার বাচ্চাটা প্যাডে, আপনার বাচ্চাটা তখন প্যাডে, তখন হইব পাঁচ মাসের মতো হইব। তো এখন আমার স্বামী চলে গেছে দশ বছর, কিন্তু আমার বাচ্চার বয়স এগারো বছর।
ও আচ্ছা আচ্ছা। এই এই বাচ্চা থাকতে স্বামী আরেকটা বিয়ে করছে, এর কোনো ফয়সালা কিছু করতে পারেন?
প্যাডে সম্ভবত বসে।
এর এলাকার বিচার সালিশি কিছু করতে পারেন?
এখন এখন বিচার সালিশি সে তো পালায় গেছে, সে দেশেও জানে। আমার শ্বশুর শাশুড়ির লোক ভালো, বলছে ও আহুক, ও আহুক, ওরে কি করবো এটা তুমি দেখবা, তুমি আমগো কাছে থাকো, তোমার খাওয়া দাওয়া কষ্ট হলে তুমি আমগো কাছে থাকো। ছিলামও কিছুদিন, যখন বাচ্চা হয়েছে তখন ছিলামও কিছুদিন।
হুম, তারপর?
তারপরে আমার শ্বশুর শাশুড়ি কত দেখবো, বাচ্চাটা একটু বড় হয়েছে মতো বসা জানে হ্যাগো কাছে। তো আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ, হ্যাগো কাছে রাইখে আমি ঢাকায় পড়ছি, ঢাকায় চাকরি বাকরি করতেছি। এখন এই অবস্থায়।
এটা কতদিন হলো?
এখন স্বামী চলে গেছে দশ বছর, আমার বাচ্চার বয়স, আমার বাচ্চার বয়স এগারো বছর।
দশ বছর। এই স্বামী চলে গেছে দশ বছরে, কেন আপনি বিয়ে শাদী করলেন না এই দশ বছরে?
এখন করি নাই, বিয়ে শাদী করি নাই আসলে এতদিন করি নাই, মনের ভিতরে একটা ঘৃণা ছিল, একটা কষ্ট ছিল যে কারে করবো, কারে বুঝমু, এই এরে যে বিয়ে করছি এত আমার লিগা কইছে গলায় দড়ি দিব, তারপরে অ্যাক্সিডেন্ট করব, হাতে আমার নাম লাগছে, হাত কাটছে, এখন আমি কারে বিশ্বাস করবো? কিন্তু এখন দেখতেছে আমার বাচ্চাটা একটু বড় হয়েছে, দশ বছর হয়েছে, এখন একটু আমারও একটু বয়সটা বাইরে গেছে, পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে। আসলে মানুষে এদিকে মানুষ যেটি স্বভাব ভালো না, এটি বয়স মানুষ দিকে চায় না, খারাপ নজরে চায়, কিন্তু একজন মানুষ পাশে থাকা এখন খারাপ হোক ভালো হোক, আমি চাই ভালো, ভাগ্যে যদি পরে ভালো হইব, চাই যে একজন মানুষ আসলে পাশে থাকুক। যদি সেরকম একজন ভালো মনের মানুষ পাই তাহলে আসলে চাই যে পাশাপাশি থাকুক।
আচ্ছা, আপনি বলছেন যে মানুষ, মেয়ে মানুষ আসলে স্বামী ছাড়া চলা খুবই কষ্ট। এই দশ বছরের ইতিহাস আপনি স্বামী ছাড়া ছিলেন, আসলে কি মনে হচ্ছে স্বামী থাকা না থাকার
আসলে হ্যাঁ, হ্যাঁ, আসলে কথাটা ঠিকই।
অসুবিধা অসুবিধাটা কি?
আসলে স্বামী আসলে মানুষ বুঝেন তো, এই দুনিয়া পৃথিবীটা এরকম যে স্বামী আসলে না থাকলে হ্যার লেগা খুব কষ্টকর। কেউ খারাপ অফার দেয়, কেউ ভালো অফার দেয়, কেউ টাকার অফার দেয়, কিন্তু এইগুলা তো কইরা কয়দিন খামো? এইসব তো করা, এই টাকা পয়সা তো থাকবো না। আমি চাই যে আ- যাতে মনে হয় যে আমার মাথার উপর বটগাছ আছে, একজন মানুষ যাতে কইতে পারে না ও স্বামী আছে, এই ওর দিকে এমনি তাকাবি না, ওর একটা খারাপ কথা কবি না। যেরকম একজন থাকলে এই কথাটা আর কেউ বলবো না। সেই জন্যই এখন সামনে আসছি, না তো আসতাম না।
হুম, আচ্ছা আচ্ছা। মানে এই দশ বছরে আপনি নানান ধরনের আহ, সমস্যার সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আহ, এখন কি চান আসলে?
এখন আসলে সব শেষে এটাই চাই যে আসলে যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমারে আমার পাশে থাকবো, আমিও তার পাশে থাকবো, দুইজন দুইজনের কষ্ট বুঝবো। তারপরে যদিও একটু জ্বালায় সইয়া নিবো, কারণ মানুষের এত খারাপ কথার থেকে এটা অনেক ভালো।
এই দশ বছরে কেউ বিয়ের প্রস্তাব দেয়নি আপনাকে?
বিয়ের প্রস্তাব দিয়েছে, দিব না কোনো কথা না, অনেকেই বিয়ের প্রস্তাব দিছে, কিন্তু ওই যে ওই ঘৃণাটা ভিতরে ছিল।
হুম। মানে এর মধ্যে ভালো কোনো মানুষ যারা প্রস্তাব দিছে, মানে আপনার মনের মতো ধরে নাই কাউকে যে এইটাকে ভালো ছিল?
এখন বা এখন হ্যাঁ, এখন কথা হইছে কি, যারা চুন খায়া মুখ পরে এগো দই দেখলেও ভয় করে।
হুম।
তো এখন দিয়েছে, ভাবছি ভালো না, ভালো হইলেও ভালো না, খারাপ হইলেও ভালো না, এটাই আমি মনে করছি।
হুম।
কিন্তু এখন বয়সটা হয়ে গেছে, এখন আসলে একজন মানুষ পাশে দরকার। কারণ মানুষ বুড়া হইলেও হোক জোয়ান হইলেও হোক, যারা মানুষ খারাপ অফার দেয়, এই জন্য আসলে একটা মানুষ দরকার।
পাশে একজন স্বামী থাকলে মেয়েদের এই ধরনের অফার দিত না।
না না, এ ধরনের অফার তাহলে দেয় না। সে যদি বুড়াও থাকে, স্বামীটা যদি বুড়াও থাকে, বয়স্ক থাকে, পাও না থাকে, তাও মানুষ অফার এ ধরনের অফার দেয় না।
দিতে।